কেন কোন আসো গো, বাঁচাও গো, বিদ্যুৎ অফিসের লোক মাইরা হালাইলো গো। হায় রে মরছে রে বাবা রে, আমি আর মরবো।
ও এমপি I না।
আরে মা, হায় রে কারেন্ট, মরার কারেন্টও থাকে না।
আচ্ছা আপু, আপনাকে মিটারটা কোন পাশে লাগাইছে?
মিটার লাগবো না ভাই?
হ্যাঁ কি
এই যে ফ্রেন্ড। হায় রে ভাই, আপনি ঠিক সময় আইছেন। এত গরমের মধ্যে বাইরে খালি কথা না করাটাই ভালো। ঘরে না আমাকে মিটার ঘরে দেখাইতেছেন।
মিটার ঘরে?
হ্যাঁ
হ্যাঁ
ও 20 বিলে মিটার ঘরে লাগাইছেন।
হাই,
হ্যাঁ, আমাকে অনেক বুদ্ধি, আমাকে বুদ্ধিতে গিজ গিজ করে।
বুদ্ধিমতী আপনারা, বুদ্ধিমতী।
কথা না কয়ে ঘরে নেই, এটা আপ্যায়ন
হ্যাঁ তাই তো দেখি।
চলেন আমরা ঘরে যাই,
টাপ্যায়ন করি।
হ্যাঁ চলেন চলেন, আমি ইনোটা লেখা নিয়েছি।
চলেন চলেন না।
আন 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 ভাই, আসান আন।
আচ্ছা, ও অনেক সুন্দর রুম তো দেখি।
বন বন
হ্যাঁ বহেন।
বন।
এই
ঘটনা হয়েছে কি, আপনি মান্যগণ্য ব্যক্তি, আপনারা তো আদর আপ্যায়ন না করলে আমাদের অপমান হবে।
আচ্ছা বলেন, এখন বলেন।
আইফোন
না এটা যদি আপনি রাতের ওপেন করেন আমি না করবো না, না করবো না।
ভাই শোনেন, যেহেতু আইছেন এক কাপ চা খান, রিকোয়েস্ট।
অবশ্যই চা তো দিবেনই, দেন, সমস্যা নাই তো।
ঘটনা হচ্ছে আপনি কি চা খাবেন, দুধ চা, রং চা না কফি?
না আবার গরম জিনিস খামু। আপনি ঘরে এত গরম কেন? দম বন্ধ আছে দেখি।
না ঠিক আছে, গরম তো কারেন্ট নাই বুঝেন না, এই জন্য। আর আপনার লাগে কি হট কফিটা নিয়ে আসি বানায়?
না না না, একটু ঠান্ডা ঠান্ডা নাই আপনার? ঠান্ডা যদি থাকে তাহলে আনেন।
না ভাই, আসলে ঠান্ডা জিনিস দিতে পারতাম, কারেন্ট নাই তো, ফ্রিজ বন্ধ, এই জন্য আপনার একটা হট কফি খাওয়াই। আপনি বহেন আইতাছি।
আরে আপনার কম তো কুলাইতেছি না, আপনি ঘরে তো থাকাই যায় না দেখি।
কি রে বলেছ কি লাগে তুই?
কি আনবো?
তাই কি করুম?
যা এক কাপ রং চা বানাই নিয়ে।
না না রং চাইনেন না, এমনি তো গরম।
আচ্ছা এই যখন চা যে বানাবি হিটটা একটু বাড়াই দিস.
আবা আবা আপনি এটা কি বললেন?
আচ্ছা ঠিক আছে।
আবা আপনি আমার পানি খিলামছে।
আরে শোনেন, পানি ফ্রিজে রাখি না, আর আমরা নিয়ম কি জানেন, গরম পানি ছাড়া পানি খাই না। তাহলে এক গ্লাস পানি দিই। হ্যাঁ তাহলে এক গ্লাস ফুটে গরম পানিও দিস লাগে।
আবা কি করে দেবো? ফুটিয়ে গরম করে।
হ্যাঁ হ্যাঁ,
আবার আপনি কি কোন মারবার চান নাকি আমারে?
আমাকে সবাই মনে করেন যে এই নিয়মই বাড়িতে,
একবারে দাবা দিয়ে আপনি করে এই করে থাকেন কেমনে করে?
এই যে নেন,
তাই তো
না আবার এই এত গরম টানতে
ভাই।
একবারে হিট বাড়াইয়া দিছি।
খান খান খান
মাইরা আমার কি মারবার চান নাকি?
খান খান, সমস্যা নেই,
আচ্ছা এক গ্লাস পানি নিয়ে আই, গরম পানি।
একটু বাতাস দেন, একটু বাতাস দেন।
খান, কিছু হবে না। না না সমস্যা নেই, খান।
উফ গরম ধরে, এত কাপ ধরাই যায় না।
না এরকম একটু কষ্ট করে খান। আচ্ছা ইয়া
আবার
ওই এক কাম কর, গরম থেকে এক গ্লাস পানি এনে দেবার।
কি,
হ্যাঁ হ্যাঁ আবার পানি কে, গরম পানি কে?
আচ্ছা কলের পানি তো দেওয়াইবে না, আমি ওই যে ফুটানো পানিটা আছে না, এটা নিয়ে আইতাছি।
হয় ওইটাই।
আচ্ছা আপনারা পাইছেন কি? আমরা এ না আচ্ছা
এই যে ভাই খানছে, খান খান, চাটা শেষ করেন আগে।
খালাম না তো, কুলাইতাছি না।
চাটা দেখি খান, দেখি দি আকরেন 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 আকরেন, খান। হ্যাঁ দেখি আর কি হলো?
রান রান বাবা রে, ওরে বাবা।
কে রাখবে কে?
টেনটেনা
আরে না না পানি খাবো না, খাবো না, না না পানি খাবো না, পানি খাবো না, পানি খেলাম। ও
দি দি দি
কি গরম পানি আনছেন আপনারা? দি
দি দি দি ধরেন ধরেন, খান খান।
খান, আরে খান না, মুখের একদম গুষ্টি মেরে দেন খাইয়া।
দিল।
হ্যাঁ,
এই দেখ
এই কথা কেন
রাখ, একটু বাতাস দেন, একটু বাতাস দেন, একটু বাতাস দেন।
পানি মাথা ভাঙবো।
আমার মারে আসছেন, আপনার অফিসের লোক মারতাছেন, বুঝছেন? আইসি বিল লাগবেন নাকি আমার? কি গরম পানি খেলেন আপনারা?
তাই তো। হ্যাঁ, এখন কারেন্ট নাই, এখন তোমাকে যাতা লাগতাছে, কিবা করে আমরা গরমের মধ্যে এই ঘরে থাই, তাই না?
আমার কথা কো।
বানরের বাচ্চা, এখন কি বা লাগে দেখ, গরমে যে কত কষ্ট এখন বুঝতাছিস কি? লাইনটা তো সারাক্ষণ অফ করে রেখে দেস, তখন কি বা লাগে আঙ্গুল।
এখন এখন এত ছটফট করছিস কি লেগা? এই ঘরের মধ্যে তোরে 1 ঘন্টা আটকাই রাখবো, হেই এরপর কারেন্ট বিল দিমু, বুঝছিস?
আচ্ছা, আবার বড় স্যারের অফিসে গেলে বড় স্যারের গ্যারেন্টি খাই, আবার বিল লেখবেন নাকি? আপনার যদি আবার গাইরান আমার মান সম্মান আছে না?
তোর বড় স্যারের মায়ের বাপ আর তোর মায়ের বাপ আইফোন ল বাইরে কোন আটকাই দিম, ঠিক দিম।
হ্যাঁ চল, তোর বড় সারে এখানেই বইয়া থাক।
কি কি কন, কি আবার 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 বাইরে শিখে রেখে না আবার। আরে মরছি রে বাবা রে, বাবা রে, মারলাম রে। কেন কোন আসো গো, বাঁচাও গো, বিদ্যুৎ অফিসের লোক মাইরা হালাইলো গো। আরে মরছি রে বাবা রে, আমি আর মরবো। হ্যাঁ, ওরে বাবা, কোনে ফেলে বাঁচার পথ নাই। হ্যাঁ রে, একবারে গেছি, জীবনে গেছি। তাই তো ঠিকই তো আছে। আসলে কারেন্ট না থাকলে খেলা মানুষ এই সমস্ত করে থাকবো কেউ করে? আটকাইছে, ভালো কাম করছে। মরি মরি চালার অফিসের লোকই মরি, তাও তো মানুষের দেখবো নি যে অফিসের লোক বিল লাখ পানি গায়ে মরছে।